তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম ওড়াল দিয়া, ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম ওড়াল দিয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া, ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। অবাই দুনিয়াতে আসলে নবী রহমত লইয়া, অবাই দুনিয়াতে আসলে নবী রহমত লইয়া। মদিনাতে কান্দ নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দ নবী উম্মতের লাগিয়া। তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দ নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। ও ভাই নবী তোমায় জান্নাতে নিবে সুপারিশ করিয়া, ও ভাই নবী তোমায় জান্নাতে নিবে সুপারিশ করিয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দন নবী উম্মতের লাগিয়া।